সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আমি সাইমন সুজন। বাংলাদেশের সঙ্গে যুদ্ধ চায় আরাকান আর্মি। বাংলাদেশে বিমান ঘাঁটি, জেনারেল ওয়াকারের লালমনিরহাট সফর নিয়ে জল্পনা। সাম্প্রতিক সময়ে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির পক্ষ থেকে বাংলাদেশকে ঘিরে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করা হচ্ছে, তা দক্ষিণ পূর্ব এশিয়ার ভূরাজনৈতিক অঙ্গনে গভীর উদ্বেগের জন্ম দিয়েছে। সরাসরি যুদ্ধের হুমকি না দিলেও তাদের বিবৃতির ভাষা এবং সীমান্তে অস্থিরতা সৃষ্টির প্রবণতা একটি সংঘাতময় পরিস্থিতির ইঙ্গিত দেয়। প্রশ্নটি তাই স্বাভাবিকভাবেই উঠছে, বাংলাদেশের সঙ্গে আরাকান আর্মি কেন এমন একটি সংঘাতপূর্ণ সম্পর্ক তৈরি করতে চাইছে? এর উত্তর কোনো সীমান্ত বিরোধ বা বিচ্ছিন্ন ঘটনায় সীমাবদ্ধ নয়, বরং এর পেছনে লুকিয়ে আছে জটিল আঞ্চলিক হিসাব নিকাশ এবং আন্তর্জাতিক শক্তির এক অদৃশ্য দড়ি টানাটানির খেলা। বিষয়টির সূত্রপাত ঘটে মূলত আরাকান আর্মির একটি গুরুতর অভিযোগকে কেন্দ্র করে। গেল ১১ অক্টোবর মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে একটি সন্ত্রাসী হামলার ঘটনা ঘটে, যা টেকনাফ সীমান্তের খুব কাছেই অবস্থিত। এই হামলার পর আরাকান আর্মি সরাসরি অভিযোগের আঙুল তোলে বাংলাদেশের দিকে। তাদের প্রকাশিত বিভিন্ন বিবৃতিতে দাবি করা হয়, হামলাকারী রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠী আরসা ও আরএসওকে অস্ত্র, গোলাবারুদ, এমনকি ড্রোন ও রাডারের তথ্য দিয়ে সহায়তা করা হচ্ছে। বর্ডার লেন্সের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের প্রতিবেদনেও এই বিষয়টি উঠে এসেছে, যেখানে আরাকান আর্মির বরাত দিয়ে বলা হয়েছে, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী এবং সামরিক বাহিনীর কিছু দুর্নীতিগ্রস্ত সদস্য এই অস্ত্র পাচারে জড়িত। আরাকান আর্মির ভাষ্যমতে, bangladesh থেকে এই ধরনের সহায়তা সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে শক্তিশালী করছে, যা রাখাইনে তাদের নিয়ন্ত্রণের পথে প্রধান অন্তরায়। ২৭ সেপ্টেম্বরের এক বিবৃতিতে তারা পরিষ্কারভাবে উল্লেখ করে, bangladesh যদি এই উগ্রপন্থী গোষ্ঠীগুলোর সহায়তাকারীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নেয়, তবে তা কেবল সীমান্তেই অশান্তি সৃষ্টি করবে না, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা এবং স্থিতিশীলতাকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে। এই সতর্কবার্তা কেবল একটি বিচ্ছিন্ন হুমকি নয়, বরং এটি তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনার একটি অংশ, যার মাধ্যমে তারা বাংলাদেশকে একটি শক্তিশালী বার্তা দিতে চাইছে। কিন্তু পর্দার আড়ালের ঘটনাও আরও অনেক বেশি গভীর। রাখাইন বা আরাকান রাজ্যটি কেবল মিয়ানমারের একটি প্রদেশ নয়, এটি বঙ্গোপসাগরের তীরে অবস্থিত কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ, বিশেষ করে তেল, গ্যাস এবং খনিজ সম্পদের ওপর দীর্ঘদিনের নজর রয়েছে বিশ্বের শক্তিধর দেশগুলোর।
এখানেই চীন তার মহত্বাকাঙ্ক্ষী বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে গভীর সমুদ্র বন্দর এবং অর্থনৈতিক করিডোর নির্মাণ করছে, যা তাদের ইউনান প্রদেশকে সরাসরি বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করবে। এই সংযোগ চীনের জন্য ভারত মহাসাগরে প্রভাব বিস্তারের এক বিশাল সুযোগ। অন্যদিকে বঙ্গোপসাগরে চীনের একছত্র আধিপত্য ঠেকাতে মরিয়া মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার পশ্চিমা মিত্ররা। তারা চায় না রাখাইন দিয়ে চীন বঙ্গোপসাগরে অবাধ প্রবেশাধিকার পাক, তাই এই অঞ্চলে চীনের প্রভাব সীমিত রাখতে তারা বরাবরই সচেষ্ট। আবার ভারতের জন্য রাখাইন রাজ্যের স্থিতিশীলতা অত্যন্ত জরুরি। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে, যা সেভেন সিস্টার্স নামে পরিচিত, বঙ্গোপসাগরের সঙ্গে যুক্ত করতে ভারত কালাদান মাল্টিমোডাল ট্রানজিট প্রকল্পে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে। রাখাইনের অস্থিরতা ভারতের এই পুরো প্রকল্পকে হুমকির মুখে ফেলে দিয়েছে। একই সাথে ভারত তার চিরপ্রতিদ্বন্দ্বী চীনের প্রভাব কমাতেও এই অঞ্চলে নিজেদের উপস্থিতি বজায় রাখতে চায়। এই ত্রিমুখী আন্তর্জাতিক টানাপোড়েনের মাঝে bangladesh যেন এক বলির পাঠা হয়ে উঠেছে। ভূ রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, আরাকান আর্মি এখন কেবল একটি বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী নয়, বরং এই বৃহৎ শক্তিগুলোর খেলার মাঠে একটি গুরুত্বপূর্ণ প্রক্সি প্লেয়ারে পরিণত হয়েছে। তাদের দেওয়া সতর্কবার্তা বা সংঘাতের উস্কানিকে বৃহৎ খেলার অংশ হিসেবেই দেখা হচ্ছে। এর মাধ্যমে বাংলাদেশকে দক্ষিণ পূর্ব সীমান্তে ব্যস্ত রাখা এবং চাপে ফেলার একটি চেষ্টা চলছে। এর মাধ্যমে কোনো একটি পক্ষ হয়তো চাইছে bangladesh যেন সীমান্তে এতটাই ব্যস্ত থাকে যে অন্যান্য আন্তর্জাতিক বিষয়ে মনোযোগ দেওয়ার সুযোগ না পায়। চীন চায় bangladesh যেন পশ্চিমা জোটের দিকে পুরোপুরি ঝুঁকে না পড়ে। আবার যুক্তরাষ্ট্র চায় bangladesh চীনের প্রভাব বলয় থেকে বেরিয়ে আসুক। ভারত চায় তার নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থ অক্ষুণ্ণ থাকুক। এই পরিস্থিতিতে আরাকান আর্মির মতো একটি সশস্ত্র গোষ্ঠীর পক্ষে বাংলাদেশকে চাপ দেওয়া অনেক সহজ, কারণ তারা কোনো রাষ্ট্র নয়, তাই তাদের কার্যক্রমের জন্য আন্তর্জাতিক নিয়মনীতির তোয়াক্কা করতে হয় না। সুতরাং আরাকান আর্মি সরাসরি বাংলাদেশের সঙ্গে যুদ্ধ না চাইলেও যুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করে একাধিক উদ্দেশ্য হাসিল করতে চাইছে। প্রথমত, বাংলাদেশকে চাপ দিয়ে রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর রসদ সরবরাহ পুরোপুরি বন্ধ করতে বাধ্য করা, যাতে তারা রাখাইনে নিজেদের একছত্র নিয়ন্ত্রণ করতে পারে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করা এবং নিজেদের গুরুত্ব বোঝানো। এবং তৃতীয়ত, ভূ রাজনৈতিক খেলার অংশ হিসেবে কোনো একটি পক্ষের হয়ে বাংলাদেশকে একটি নির্দিষ্ট বার্তা দেওয়া। এই জটিল সমীকরণে bangladesh এক কঠিন পরীক্ষার সম্মুখীন, যেখানে যে কোনো ভুল পদক্ষেপ দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্বের জন্য মারাত্মক হুমকি হতে পারে।
বাংলাদেশে বিমানঘাঁটি জেনারেল ওয়াকারের লালমনিরহাট সফর নিয়ে জল্পনা।
বাংলাদেশের ক্ষমতার পালাবদলের পর দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক অঙ্গনে নতুন করে উত্তেজনা ও কৌতূহল তৈরি হয়েছে। সম্প্রতি এই আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান। ভারতীয় একটি শীর্ষ সামরিক প্রতিনিধি দলের ঢাকা সফরের সময়ই জেনারেল ওয়াকারের আকস্মিক লালমনিরহাট ও ঠাকুরগাঁও সফর এই জল্পনাকে এক নতুন মাত্রা দিয়েছে। ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজের এক সাম্প্রতিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, সেনাপ্রধানের এই সফর সাধারণ কোনো পরিদর্শন ছিল না, বরং এর সাথে জড়িয়ে আছে আঞ্চলিক নিরাপত্তার এক জটিল সমীকরণ। ঘটনার সূত্রপাত হয় যখন ভারতের সামরিক বাহিনীর তিন সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল ঢাকা সফর করছিল। স্বাভাবিকভাবেই প্রত্যাশা ছিল তারা বাংলাদেশের নতুন সেনাপ্রধানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন, কিন্তু সেই সাক্ষাৎ হয়নি। নর্থ ইস্ট নিউজের প্রতিবেদন অনুসারে ঠিক সেই সময়েই জেনারেল ওয়াকার উজ জামান দেশের উত্তরাঞ্চলে ব্যস্ত ছিলেন দুটি পুরাতন বিমানঘাঁটি পরিদর্শনে। প্রতিবেদনে উল্লেখ করা হয়, ১৬ই অক্টোবর তিনি প্রথমে ঠাকুরগাঁওয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন একটি বিমানঘাঁটি পরিদর্শন করেন। এরপর সেখান থেকে তাকে বহনকারী হেলিকপ্টারটি সরাসরি অবতরণ করে লালমনিরহাট বিমানঘাঁটিতে। এই দুটি বিমানঘাঁটির ভৌগোলিক অবস্থানই বিষয়টিকে আন্তর্জাতিক পরিমণ্ডলে আলোচনার বিষয়বস্তুতে পরিণত করেছে। এই আলোচনার মূলে রয়েছে ভারতের শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে পরিচিত। মাত্র ২২ কিলোমিটার প্রশস্ত এই সরু ভূখণ্ডটি ভারতের মূল অংশের সাথে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যকে সংযুক্ত রেখেছে। সামরিক এবং অর্থনৈতিকভাবে ভারতের জন্য এই করিডোরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। লালমনিরহাট এবং ঠাকুরগাঁও উভয় জেলার অবস্থানই এই চিকেন নেক করিডোরের খুব কাছে। ফলে এই অঞ্চলে যে কোনো ধরনের সামরিক স্থাপনা বা তৎপরতা ভারতের নিরাপত্তার জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়ায়। জেনারেল ওয়াকারের এই সফরকে তাই ভারত স্বাভাবিকভাবেই গভীর পর্যবেক্ষণে রেখেছে। বিষয়টি আরও জটিল রূপ নিয়েছে যখন এর সাথে চীন এবং পাকিস্তানের নাম জড়িয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম ইউরেশিয়ান টাইমসের একটি প্রতিবেদনে দাবি করা হয়েছে, চীন দীর্ঘদিন ধরেই চিকেন নেক সংলগ্ন লালমনিরহাটে একটি অত্যাধুনিক বিমানঘাঁটি নির্মাণে আগ্রহী। প্রতিবেদনটিতে আরও বলা হয়, এই ঘাঁটি নির্মাণে চুক্তিভিত্তিক কাজ করতে পারে পাকিস্তান। এমনকি গত মার্চ মাসে চীন সফরে থাকাকালীন ড মোহাম্মদ ইউনুসের সাথে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের এ বিষয়ে আলোচনা হয়েছে বলেও দাবি করা হয় ওই প্রতিবেদনে। চলতি মাসেই এই ঘাঁটিতে নির্মাণ কাজ শুরু হওয়ার কথা ছিল বলেও উল্লেখ করা হয়, যা এই জল্পনাকে আরও উস্কে দিয়েছে। এর আগেও লালমনিরহাট বিমানবন্দরটি আলোচনায় এসেছিল। ভারতীয় গণমাধ্যমে খবর প্রকাশিত হয়েছিল যে পাকিস্তানের JF-17 যুদ্ধবিমান লালমনিরহাটে প্রবেশ করেছে, যা ভারতের রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে।
যদিও সে সময় bangladesh সামরিক বাহিনীর পক্ষ থেকে এই দাবিকে সরাসরি অস্বীকার করা হয়েছিল এবং এটিকে ভিত্তিহীন বলে জানানো হয়েছিল, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সেনাপ্রধানের এই সফর পুরনো সেই বিতর্ককে নতুন করে সামনে নিয়ে এসেছে। ঐতিহাসিকভাবেও লালমনিরহাট বিমানঘাঁটির একটি বিশেষ তাৎপর্য রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশ শাসনামলে নির্মিত এই বিমান ঘাঁটিটি মিত্রশক্তির অন্যতম গুরুত্বপূর্ণ একটি ঘাঁটি ছিল। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং সোভিয়েত ইউনিয়নের বোমারু বিমানগুলো এখান থেকেই জাপানের বিরুদ্ধে অভিযান পরিচালনা করত। আন্তর্জাতিক সীমান্ত থেকে মাত্র ২০ কিলোমিটার এবং ভারতের হাসিমারা বিমানঘাঁটি থেকে মাত্র ১২০ কিলোমিটার দূরে অবস্থিত এই বিমানঘাঁটির অবস্থান সামরিক দিক থেকে একে বিশেষ গুরুত্ব প্রদান করে। সব মিলিয়ে একটি ভারতীয় সামরিক প্রতিনিধি দলের ঢাকা সফরের সময় সেনাপ্রধানের অনুপস্থিতি এবং একই সময় চিকেন নেকের নিকটবর্তী দুটি বিমানঘাঁটি পরিদর্শনকে কোনো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখতে নারাজ আন্তর্জাতিক সম্পর্ক পর্যবেক্ষকরা। যদিও bangladesh সরকারের পক্ষ থেকে বা সামরিক বাহিনীর পক্ষ থেকে এই সফর নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো বিশদ ব্যাখ্যা দেওয়া হয়নি, তবে পর্দার আড়ালে অনেক কিছুই ঘটছে বলে ধারণা করা হচ্ছে। জেনারেল ওয়াকারের এই সফর কি নিছকই রুটিন পরিদর্শন, নাকি এর পেছনে রয়েছে বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তা নীতি এবং আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের কোনো নতুন ইঙ্গিত, তা সময়ই বলে দেবে। তবে এই একটি সফর যে ঢাকা, দিল্লি, বেইজিং এবং ইসলামাবাদের মধ্যকার সম্পর্কে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে, তাতে কোনো সন্দেহ নেই।